আজকে বিকালে খুব খিদে পেয়েছিল, সেই জন্য অর্ডার করে দিলাম একটা ভেজ পনির পিৎজা, যেটার দাম ছিল দুশো নিরানব্বই, কিন্তু এইটা বাড়ি আসার পর আমাদের কাছ থেকে নেয় তিনশো উনতিরিশ টাকা। সেই জন্য বলতে গেলে এটার দাম তিনশো উনত্রিশ টাকায় ধরা যায়। এইটা হলো মিডিয়াম সাইজ, সাইজটা ভালোই বড় আর খেতে কিন্তু অসাধারণ। অর্ডারটা কনফার্ম করে দিলাম আজকে বিকালে। অর্ডার কনফার্ম করার পরে একেবারে দেখে নিচ্ছি একবার যে কনফার্ম হলো নাকি। তারপরে দেখো নিচে দেখাচ্ছে যে উনত্রিশ টাকা দিতে হবে। আমরা এটাই দিই সবসময় অর্ডার, মানে এই পিৎজাটা খেতে এতটা টেস্ট লাগে না। তো অর্ডারটা দেখো কনফার্ম হয়ে গেল। এরপরে পিৎজাটা আসার অপেক্ষা আর তোমাদের দেখানোর অপেক্ষা যে কতটা সুন্দর হয়। এর আগেও একটা ভিডিও দিয়েছি, সেম এই পিৎজাটাই ছেড়েছিলাম, এটার ভিডিওটাই তোমরা দেখেছো। মানে এইটা ভালো লাগে কেন জানো? কারণ মাঝখানে একটা বাটি থাকে যার মধ্যে চিজ একেবারে ভর্তি। দেখো অর্ডারটা আসবে আর একুশ মিনিট পর, সেই জন্য বারবার দেখছিলাম, মানে মোট আধা ঘন্টা টাইম দেয়, আধা ঘন্টার মধ্যে চলে আসে। বারবার খালি ফোন চেক করে করে দেখছিলাম যে কখন আসবে। মানে আর তর সইছিল না, মানে খিদেও পেয়েছিল, তার মধ্যে যদি বিকেলে পিৎজা হয়, বিকালের স্ন্যাক্স, তাহলে আর কি লাগে। এইটার মানে বাটিতে একেবারে ভর্তি চিজ থাকে বলে এটা দারুণ লাগে খেতে। আর পনির দিয়ে বানানো ভালো লাগে, এটা আমার ছেলেও পছন্দ করে, ওর বাবাও পছন্দ করে, আর আমিও এটা ভালো খাই। এটা কিন্তু একবার অর্ডার দিয়েছি তেমন তা না যে এটা এই ফার্স্ট বার খাচ্ছি এমন না, আমরা যতবারই অর্ডার দিই না কেন এটাই অর্ডার দিই। দেখো সব তিনশো উনত্রিশ টাকা, এক দুই তিন, তিনটে উনত্রিশ টাকা, মানে কি বলি সরি, তিনটে তিনশো উনত্রিশ টাকা। মানে এই নিয়ে এটা তিনবার খাচ্ছি আমার বরের মোবাইল দিয়ে অর্ডার দিয়ে। তাছাড়া আমার মোবাইল দিয়ে অর্ডার দিয়ে এটা আমাদের প্রায় খাওয়া হয়। এটা হলো আমাদের বরের ফোন থেকে অর্ডার দিয়েছি, আমার বরের ফোন থেকে। এটা দেখো তিনবার আমাদের অর্ডার দেওয়া হয়ে গেছে আজকে। এটা আর আসতে সাত মিনিট বাকি আছে, সেই জন্য চেক করছিলাম কখন আসবে। এই যে দেখাচ্ছে সাত মিনিট। মানে সময় যত এগিয়ে আসছিল খিদেটাও তত বেড়ে যাচ্ছিল। তারপরে এখন বর আসবে হাতে নিয়ে।
ইয়ে হুররে, আমাদের পিৎজা চলে এসছে বন্ধুরা।
চলে এসছে আমাদের পিৎজা।
কত কিছু, একটা টিস্যু পেপার, চারটে চারটে চিলি ফ্লেক্স, চারটে অরিগ্যানো। দেখি তিনটে চিলি
তিনটে চিলি ফ্লেক্স আর চারটে অরিগানো দিয়েছে,
ইয়েস, না না তিনটে চিলি ফ্লেক্স আছে, চারটে অরিগানো আছে।
আর একটা টিস্যু দেয়। আমার ছেলে তো খাওয়ার জন্য একেবারে রেডি।
না বাবাই, এখন এইটা হবে খোলা, তুলবো দেখি।
এটা এখন খুলে নেব। গরম গরম পিৎজা।
সর, তুই হাত ছড়া, বা তুই হাত ছড়া, আমি খুলছি, আমি খুলছি, তুমি হাত ছড়াও।
আমার ছেলেও যেমন অধীর আগ্রহে বসে রয়েছে, আমার বড় অধীর আগ্রহে বসে রয়েছে, আমিও সেম।
আমাদের ফেভারিট পিৎজা চলে এসেছে, হাজির।
দেখো মাঝখানটা কি চিজি।
ইয়াম্মি।
এখন খাওয়ার পালা। এটা হলো ভাবছিলাম যে পিৎজাটা কখন আসবে কখন আসবে। দেখো আমার ছেলেটাও বলছিল পিৎজা কখন আসবে কখন আসবে, মানে ওর বয়স এক বছর ন মাস, তো পিৎজা খেতে খুবই ভালোবাসে।
পিৎজা পিৎজা আসবে তো, এক্ষুনি আসবে।
দিই আমরা খাই একসাথে, ওকেও দিই অল্প কিছুটা, নাহলে আবার ওর সামনে খাবো ওকে দেবো না তা তো হয় না।
তুমি পিৎজা খাবে? তুমি পিৎজা খাবে বাবা? বাবা তুমি পিৎজা খাবে?
দেখো ও বলছিল পিৎজা পিৎজা, এইটুকু বলতে পারে, বলে পিৎজা পিৎজা।
তা এক্ষুনি পিৎজা আসবে। দেখেছো, পিৎজা খাওয়ার জন্য মানে ব্যস্ত, পিৎজা খেতে এত ভালোবাসে।
এখন অবধি যখন পিৎজাটা এসে পড়েনি তখন এরকম করছিল, এরপরে যখন পিৎজাটা চলে এসছে তারপরে যখন ওর বাবা ওটা মানে রেডি করছিল অরিগানো চিলি ফ্লেক্স দিয়ে, ও তো মানে সুস্থ হয়ে বসতেই চাইছিল না, মানে ওকে এখনই দাও, ওকে এখনই দাও, ও এখনই খাবে।
চলে যাবে তো, অনেকক্ষণ ধরেই তো যাবে।
পিৎজাটা আমি যেমন পছন্দ করি, আমার ফেভারিট পিৎজা, বিরিয়ানির থেকেও বলতে পারো আমার ফেভারিট পিৎজা, আমার বরেরও পিৎজা, আমার ছেলেরও সেম পিৎজা ফেভারিট, মানে আমরা তিনজনই পিৎজা ফেভারিট।
আমরা তো চলে যাবে তো। দাঁড়াও দাঁড়াও।
তো এরপরে পিৎজাটা এখন খেয়ে নেব, দারুণ টেস্ট, দারুণ, অসাধারণ টেস্ট, পুরো পনির পিৎজা হেভি খেতে। দেখো চিজের যে বাটিটাতে চিজ থাকে, আঙুল দিয়ে ভরে ভরে চিজ খাচ্ছিল। এই বাটিটা ওর জন্য রেখে দিয়েছি যে খা তুই আঙুল দিয়ে একা একা খা। খাচ্ছিল, শেষে পুরো ওই চিজের ওইটা ধরে, মানে ওটাতে সাথে একটু পাউরুটিও থাকে, সাথে ওকে খাইয়ে দিলাম ভালো করে।